ওই শরণার্থীর ব্যাপারটা একটু যদি বলেন।
হ্যাঁ, আরে দেখুন তো আমরা এইরকমই, এখান তো 35-36 বছর হয়ে গেছে।
হ্যাঁ
ওরা এসছে ওই হাসনাবাদের তো ওই ট্রেন পুড়িয়ে ওখান থেকে নৌকো নেছে, লোকের নৌকো জোর দখলে নিয়ে ওরা একার এখানে উঠে একেবারে হতবেগি ঘর বাড়ি বেঁধেছে, বন কেটে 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 1-2 বছর ছিল, তারপর আবার সরকার তাড়িয়েছে।
হ্যাঁ। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি চলে এসেছি কুমিরমারিতে। তো দেখো, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা সম্পূর্ণ একটা নদীবাঁধ। নদীবাঁধের গা দিয়ে এই কংক্রিট করা আছে। আর পিছন থেকে দেখো একটা বোটও যাচ্ছে। ও দেখো একটা বোট। তো এই রায়মঙ্গল যে নদী আছে, এই নদী দিয়েই সোজা চলে যাচ্ছে এই দিকটাতে। এই দেখো এখানে লেখা আছে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প RCC range Basirhat. তো এটা 2023-24-এ এটা করা হয়েছে আর কি। আর এখানকার সম্পূর্ণ এই হচ্ছে পরিবেশ। তো এই পরিবেশের মাঝেই এনারা বসবাস করেন। সম্পূর্ণ এখানে ভেরি করা হয়েছে কংক্রিটের। আর ওই যে বোটটা এলো, আচ্ছা ওই বোটগুলো কোথা থেকে এলো এখন?
ওটা ধামাখালি থেকে এসেছে।
ও এটা ন্যাজাট থেকে এসছে?
মেলা থেকে এসেছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওই
ধামাখালি হয়ে এখান থেকে একদম পুরো সুন্দরবন ওই লাস্ট ল্যান্ডে চলে গেছে।
পয়সা পয়সা
আচ্ছা আচ্ছা, আরো সামনে আরো একটা দিয়ে আছে।
হ্যাঁ, সামনে বুলবুলে বাজার আছে, ওখান থেকে আমাদের একদম সুন্দরবনের গেটটা লাস্ট সুন্দরবনটা ওই তো বন সামনে, ওই তোমার সামনে ওটা বন।
ও বাবা, ওখান থেকে দুটো টাকা, ওখান থেকে দুটো টাকা নেওয়া,
ও ওইটা হচ্ছে সে মরিচঝাঁপির জঙ্গল,
হ্যাঁ, ওটাই জঙ্গল, ওইটা ওখান থেকে ও পারটা।
ওই পারটাই হচ্ছে মরিচঝাঁপির জঙ্গল।
হ্যাঁ, ও হ্যাঁ, ওটা জঙ্গল,
আচ্ছা আচ্ছা,
ওটা জঙ্গল, ওটা পুরো জঙ্গল।
হ্যাঁ ওখান থেকে 2 টাকা নেও,
এদিকে যত আগে যাবে জঙ্গল দেখতে পাবে।
ও সব জঙ্গল এই পাশে যত যাবো।
হ্যাঁ হ্যাঁ, অত যত যাবে তত।
আচ্ছা, আপনারা তো তাহলে এখানে বাঘ টাগ তো নিশ্চয়ই চলে আসে আপনাদের এখানে।
হ্যাঁ, অবশ্যই আসবে না কেন?
বাঘের সঙ্গে তো লড়াই করে চলতে হয় আপনাদের তাহলে।
ও 2 টাকা দাও, 2 টাকা 2 টাকা।
তা কি করবো, কখন আসবে না আসবে আমরা ভয়ে কি করবো?
কেন
বাস তো করতে হবে না, যেখানে
বাড়ি নিত না তো
সত্যিই তাই, সত্যিই তাই।
থাকি সে যাতে বাস করতে হবে।
আপনারা কোথায় থাকেন? এই এখানেই,
না, আমাদের বাড়ি ওই তো সামনে।
এই সামনের বাড়ি এইটা?
এটা স্কুল ঘর, এটা স্কুল, এটা ক্লাব।
ওই ওই ভাইটির কাছে, ও বৌমা ওই ভাইটির কাছে 2 টাকা নেও।
ও এইটা স্কুল। আচ্ছা, আপনারা কোথা থেকে এলেন?
ধামাখালি থেকে আসে।
ধামাখালি থেকে এখন আসলেন? এই বোট কখন ছেড়েছিল ধামাখালি থেকে? মানে 11টায় ছেড়েছে আর এখন এসে পৌঁছালো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাদের কি কুমিরমারিতেই বাড়ি তাহলে?
না,
সোনারপুর। তো এত সুন্দর পরিবেশের মাঝখানে এনারা বসবাস করেন। সত্যি এখানকার মানুষ একদিক থেকে ভালো আছে, যদি এনাদের এই নদীবাঁধ যদি না ভাঙতো, একদিক থেকে এখানে এনারা খুব খুব ভালো ছিল। আর এই পাশটাতে সব এই ঝাউবন এইভাবে লাগিয়েছে, সব ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখানে এই সব ঝাউবন লাগানো। তো সুন্দরবন কুমিরমারিতে মানুষ সেখানে এইভাবে বসবাস করে। ভালো আছেন তো? আপনারা তো একদম পুরো নদীর চড়েই বসবাস করেন, তা ভয় তো নিশ্চয়ই আছে। দাঁড়ান, আসি আপনার কাছে একটু।
তো এখানে এক ঠাকুমা রয়েছে, ভালো আছেন আপনি?
হ্যাঁ, বলছিস কি ওই বাঘ পাড়ায় বাঘের ভয় খুব বেশি।
বাঘেরও খুব ভয়।
হুম, বিশাল ভয় বাঘ।
আচ্ছা, প্রত্যেক বছরই কি এখানে বাঘ আসে এরকম?
হুম, এই সময় পার হবে।
এই সময় পার হবে?
হ্যাঁ, এই সময়।
মানে পুরুষ বাঘের জন্য মহিলা বাঘ সব চলে আসে, এসে এখানে বাচ্চা দিয়ে আবার পরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো আপনারা খুব রিস্কে এখানে বসবাস করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মাছ টাছ ধরেন এই নদীতে?
হ্যাঁ।
তাই?
হুম,
তাহলে তো এখানে কামড় কুমির সবই রয়েছে এই নদীতে।
আমাকে ধরছিস তো।
ধরছে?
হ্যাঁ, কত লোকে ধরছে।
ধরছে, হ্যাঁ।
হ্যাঁ, তা বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হাবড়াতে।
তা এদিকে কিটা?
এইখানে আপনাদের এই গ্রামটা ঘুরতে এলাম, আপনাদের এই ভিডিও করে নিয়ে যাচ্ছি, সাধারণ মানুষকে দেখাবো যে সুন্দরবন কুমিরমারির মানুষ কিভাবে বসবাস করে।
ও ভালো।
বুঝতে পেরেছেন? ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। তো এখানে এক ঠাকুমার সঙ্গে কথা হলো। ঠাকুমা কুমিরমারিতেই বসবাস করে। আচ্ছা, আপনাদের বাপের বাড়ি গিয়ে কুমিরমারিতেই ছিল?
না, ওই বাংলাদেশ।
তাহলে বাংলাদেশে ছিল? আচ্ছা আচ্ছা। তো ঠাকুমার বাপের বাড়ি ছিল বাংলাদেশ, এখন কুমিরমারিতেই এখানে বসবাস করে। আর দেখো পুরো একদম কি বলবো, মানে বলার ভাষা নেই, এই জায়গা এতটা সুন্দর এবং এখানকার মানুষের আলাপ ব্যবহার এতটাই সুন্দর। কত সুন্দর একটা পরিবেশ। সব এই রায়মঙ্গল নদীর চরে এখানে নৌকাগুলো সব বেঁধে রেখে দিয়েছে। আর এক দাদা গেছিল এই রায়মঙ্গল নদীতেই মাছ পিনবাগদা ধরতে। তো দাদা হয়তো পিনবাগদা ধরে এখন এই এলো। তো সুন্দরবন কুমিরমারির প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার মানুষের ব্যবহার সত্যি খুবই মানে ভাষায় প্রকাশ করা যায় না, এনাদের কথাবার্তা এতটাই ভালো। তো এই দাদারা গেছিলেন সব ওই মাছ ধরতে, সব এলেন এখন। তো দাদার সঙ্গে একটু কথাও বলে নেওয়ার চেষ্টা করব। আমি হাবড়া থেকে আসছি। তো দেখো এখানে এই বোটগুলো কত সুন্দরভাবে, হ্যাঁ গুমা হাবড়া, গুমা হাবড়া ঠিক ধরেছেন।
না বলো, আমরা নাকি না কলকাতা? আচ্ছা,
তো দেখো এখানে বোট টোটগুলো এখানে সব দেখো কত সুন্দরভাবে বাঁধা আছে। আর দাদা ওই রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, পিন বাগদা ধরছেন নাকি?
তিন বাগদা ওই বাইরে ওগুলো ধরাচ্ছে, আমরা এখন ধরছি না।
আচ্ছা আচ্ছা। তো এটা তো রায়মঙ্গল নদী।
হ্যাঁ, এটা রায়মঙ্গল, ওইটা রায়মঙ্গল, এটা ছিল।
ও আচ্ছা, এই রায়মঙ্গলটা এইভাবে গেছে,
হ্যাঁ, ওটা বাংলাদেশের সঙ্গে জুড়ে গেছে।
ওইটা বাংলাদেশের সঙ্গে, আর এইটা গেছে ঝিলা।
ঝিলা
আচ্ছা আচ্ছা। আর এখানে ওই আপনাদের মরিচঝাঁপির যে জঙ্গলটা কোথায়?
মরিচঝাঁপি ওই তো ওপারে, ওই ওটা শকুনখালি, মরিচঝাঁপি এই পাশে,
ওইটা ওইটা?
ওটা শকুনখালি আর এই পাশে মরিচঝাঁপি প্লান্টেশন, যেখানে সেই শরণার্থীরা এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এটা তো 30 বছর 35 বছর আগে। আরে দেখুন তো আমরা এইরকমই, এখানে তো 35-36 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
ওরা এসছে ওই হাসনাবাদের তো ওই ট্রেন পুড়িয়ে ওখান থেকে নৌকো নেছে, লোকের নৌকো জোর দখলে নিয়ে ওরা একার এখানে উঠে একেবারে হতবেগি ঘর বাড়ি বেঁধেছে, বন কেটে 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 1-2 বছর ছিল।
হ্যাঁ,
তারপর আবার সরকার তাড়িয়েছে।
মানে বাংলাদেশ থেকে এসেছিল যে সমস্ত শরণার্থী।
ওরা বাংলাদেশ India র অনেক দূরের থেকে ওরা কোন কোন সরকার কোন মন্ত্রী পাঠাইলো, পরে তার ভোট দেবে না বললো এই দূর হ শালারা।
আচ্ছা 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 দাদা, আপনারা এইখানে যে বসবাস করেন নিশ্চয়ই মাছ ধরতেও তো যান।
হ্যাঁ, মাছ ধরতে যাই, জঙ্গলে যাই।
এই নদী থেকে তো বাঘ টাক তো পার হয়
বাঘ বাঘ এই 2 বছর আগে কিনে কিনে।
এই জায়গাটাই?
হ্যাঁ হ্যাঁ, ও পারতে পারে, ও পারতে পারে।
বাহ বাহ,
আর তাও সন্ধ্যে 6টার দিকে আমি কিনছিলাম, আমার এই পাশাতে নৌকো উঠেছে, ওই ডেঙায় উঠেছে,
বুঝতে পেরেছি। আপনারা এই নৌকাতে?
নৌকোর পাশাতে উঠেছে বাঘটা ডেঙায়, ডেঙায় উঠে ঘুরে টুরে আর ওই জানতে পেরে ফরেস্টার,
আচ্ছা আচ্ছা, তারপরে ধরে নিয়ে আবার চলে গেছে।
হ্যাঁ ফরেস্টারের ট্যাঙ্কলাইন গুলি করে আবার 11টার দিকে ধরে নিয়ে চলে গেছে ওই কোনার থেকে।
ও,
এই বাঘ প্রায় পার হয়, এ বাঘ প্রায় পার হয়, বেড়াই আসে।
প্রায় পার হয় না?
আমার বাড়িটা এখানে না, আমার বাড়ি ফজলপুর বাদুড়িয়া থানা।
বাদুড়িয়াতে আপনার বাড়ি?
হ্যাঁ, মাছ ধরতে আসি আমি এখানে।
তা আপনি এখানে কতদিন,
মাছ এই 35-36 বছর ধরছি
তো কতদিন অন্তর বাড়ি যান?
আমি। এই 10 12 15 20 এক মাস
ও, আর এই মাছগুলো কোথায় বিক্রি করেন?
নেজাটে বিক্রি করি, এখানে বিক্রি করি, মাঝে সাঝে বেশি বেশি কলকাতা নিয়ে যাই।
আচ্ছা, কলকাতাও নিয়ে যান। এখানে কি মাছ পান?
এখানে সব রকম পড়ে, যেমন বলতে ও একটা সিজন ইলিশ আসে, বড় বড় মাছ আসে, তারপর ওই আলতা লটিয়ে ফেসা বিভিন্ন রকমের মাছ।
যেমন? ও,
এখন এটা একটা সিজন।
যখন যে সিজন তখন সিজন।
হ্যাঁ, এই তো কাল পরশু দিন 8টা 5 মাস ঢুকেছিল, 3 কিলো 4 কিলো 5 কিলো পাঙাশ।
কি কি মাছ? পাঙাশ ট্যাংরা?
হ্যাঁ,
আচ্ছা,
তো 200 টাকা কিলো বিক্রি হলো।
200 টাকা কিলো।
হ্যাঁ,
আর বাজারে কতগুলো?
বাজারে বলতে পারি না, আমরা বেঁচেছিলাম 200 টাকা করে।
আচ্ছা, তো দেখো কত সুন্দর একটা এখানকার গ্রামের পরিবেশ। দেখো সব নৌকাগুলো।
এখানকার পরিবেশ কি বা, এখানে কিছু নেই
এখানে সত্যি তাই একটা অবিচ্ছিন্ন দ্বীপ, এবং এখানে একটা হাসপাতালও নেই,
না, ওইটুকুই মল্লাখালি। তাহলে ভালো ডাক্তার আসে না, না ওরা আরো এটা সেটা করে ক্যানিংয়ের দিক পাঠাই দেয়, মরে গেলে তোমরা যাবা।
ভালো ডাক্তারও আসে না। আর দেখো এখানে এক বয়স্ক মানুষ পিন বাগদা ধরছে রায়মঙ্গল নদীর চরে। এই যে পিন বাগদা ধরছে এনারা। তো এই রায়মঙ্গল নদীর বুকে এনারা পিন বাগদা ধরে এনাদের সংসার চালাতে হয়। মাছ কি পেয়েছেন?
এই সবে এসেছি, এখনো ঝাড়িনি ঝাড়িনি।
তাই এই নদীতে তো ভয়ও আছে,
আর ভয় থাকলে আমরা ভয় ফিরে যাবো কোথায় বলো?
তাই তো?
আমাদের যাওয়ার জায়গা নেই, আমাদের এই এর ওপরেই সব কিছু
কামড় কুমির সব রয়েছে তো,
সবই আছে। জল মানে নোনা জল, বড় নদী, এ সব রকম প্রাণী আছে।
সব রকম প্রাণী আছে।
হ্যাঁ,
আপনাদের লাইফে তো বাঘ টাগ নিশ্চয়ই দেখেছেন এখান থেকে পার হতে।
অবশ্যই আমাদের ঘরের মধ্যে হেঁটে যাচ্ছে,
মানে বছরে দু একবার আসে না?
হ্যাঁ হ্যাঁ
ওই যে জাহাজগুলো সব দাঁড় করানো আছে, ওগুলো সব বাংলাদেশে চলে যাচ্ছে। আর তার পাশ থেকে আরও একটা নদী বয়ে গেছে, এই যে নদীটা, এটা হচ্ছে ঝিলে নদী। তো এখানকার মানুষ এইভাবেই এখানে বসবাস করেন। আর এই নদীটা কিন্তু শুধু একটুখানি না, প্রায় 2 কিলোমিটার চওড়া হবে এই নদীটা, তাই তো?
হ্যাঁ,
প্রায় 2 কিলোমিটার চওড়া হবে। এই মাথা থেকে ও মাথা সেইভাবে দেখাই যায় না,
এই তো এপারে তো ধোঁয়া ধোঁয়া দেখাচ্ছে না।
সব ধোয়া ধোয়া দেখাচ্ছে, এতটাই চওড়া।
হ্যাঁ বাবা, তখন মনে হয় আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এই বোলাকের রাস্তাটার ওপর বিয়ে থাকি, যে ভেঙে গেলি এই রাস্তাটার উপর একটুখানি জায়গা থাকলে সেখানে বিয়ে থাকতে পারে, বুঝলে? প্রাণীগুলো নিয়ে বাঁচিয়ে থাকবার মতো এই অবস্থা আমাদের। আমরা এইভাবে আমাদের জীবন নির্বাহ করি।
সত্যিই তাই, আপনাদের খুব কঠিন জীবন।
এই বড় নদীর ধারে বাস করা বাবা চারটুখানি ব্যাপার।
তারপরে আবার এই বাঘের ভয়,
বাঘের ভয়, তার উপরে বাঘের ভয়,
তার উপরে বাঘের ভয়, সত্যিই তাই,
তারপরে বাঘ মামা তো আছে, মামা তো এই আসার জন্য ঝুলে ঝুলে ঘুরতে শুধু ফরেস্টারে ওরা ডিউটিতে রেখেছে তাই।
রেগেছে তাই।
হ্যাঁ,
আর এই যে মাছগুলো, এগুলো সেই গুলি মাছ না কি মাছ সেইগুলো বলে? এই যে এই একদম এই এগুলো তো পাড় থেকে পাড় থেকে।
মিনু মাছ
আচ্ছা, এই মাছ খায় কি?
না, এই মিনি মাছ।
খায় না, না কভার করি। তো এখানকার মানুষ এইভাবেই পুরো বাঘ আর মানুষের লড়াই করে এনাদের জীবনযাপন থাকতে হয়।
থাকতে হয়।
এখানেই বাড়ি তাহলে? আচ্ছা, তো বন্ধুরা দেখো এখানকার রাস্তাটা একবার দেখো কি অবস্থাতে রয়েছে। সুন্দরবনের একটা অবিচ্ছিন্ন দ্বীপ কুমিরমারি, সেই কুমিরমারিতেই আমি এখন রয়েছি। আর এখানকার পরিবেশটা একবার ভাবো যে কি অবস্থা, রাস্তাঘাট ভেঙে পুরো চলে যাচ্ছে। এই যে রায়মঙ্গল যে নদী, সেই নদীর গহ্বরে। তো এই হচ্ছে এখানকার গ্রামীণ পরিবেশ। এই পিনবাগদা কত করে কি বিক্রি হচ্ছে?
এখন 200 টাকা।
200 টাকা। আচ্ছা, এই পিনবাগদা। আচ্ছা, পাশেই তো রয়েছে সব থেকে বাঘের ভয়ানক জঙ্গল, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি। সেই জঙ্গলের পাশেই আপনাদের বসবাস। ভয় লাগে না কখনো?
ভয় আর কি করব, বাঘের সঙ্গেই তো আমাদের থাকতে হয় বলতে গেলে।
ভয় লাগলেও সত্যি তাই, বাঘ আর মানুষের লড়াই করেই আপনাদের জীবন, তাই তো?
আমাদের এই দুর্গাপুজোর সময় তো পার হয়ে চলে এসছে।
এই দুর্গাপুজোতে পার হয়ে চলে এসছে।
হ্যাঁ, ওই কালীবাড়ির দিকে, মানে বুদ্ধের বাজার, ওইদিকে এসেছিল।
আচ্ছা,
এসে রাত্রে এসে ঘুরে আবার ওই কর্নার দিয়ে চলে গেল।
আবার ওই জঙ্গলেই চলে গেছে। বিশাল কঠিন ব্যাপার,
অথচ কোনো ক্ষতি করেনি। হ্যাঁ, ক্ষতি হয়নি। এই ওই ডিপার্টমেন্টের লোক সঙ্গে সঙ্গে গিয়ে আবার এই
ক্ষতি হয়নি।
হ্যাঁ, এই নদীটা রায়মঙ্গল নদী। রায়মঙ্গলের থেকে আমরা রায়মঙ্গল ছেড়ে দিয়ে গাঁড়াল নদী পড়ছে, গাঁড়াল নদীর থেকে সোজা চলে যাচ্ছে, এবার ওই সাগরের দিকে চলে যাচ্ছে। পঞ্চম যেখানে নটা মুখ আছে, নবদ্বীপ, নবদ্বীপ, ওখান থেকে নটা মুখ নয় দিকে বেরিয়ে যাচ্ছে, বুঝলে?
আচ্ছা, ওখানে মানুষ যায় তাহলে?
হ্যাঁ, মানুষ যায়। এই রায়মঙ্গল যেরকম আছে, আছে গাঁড়ালও এরকম বড়, যে নদীর গাঁড়াল নদীও বড় এইরকম।
আচ্ছা
হ্যাঁ, আছে। আমরা যত ওদিকে তত চলে যাবে, 9 বাঁকির মুখটুকু 18 বাঁকির মুখটুকু ওদিকে আরও বেশি বড়, আরও বেশি সাগরের দিকে যত চলে যাবে, ওই নদীগুলো মুখগুলো মানে কেটে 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 বেরিয়ে গেছে অন্য অন্য দ্বীপে। হ্যাঁ, এ তো পরস্পর পরস্পর দ্বীপ হয়ে গেছে।
আচ্ছা
জঙ্গলটা তো একটা দ্বীপ না, জঙ্গলে বহু দ্বীপ। আমরা যেরকম মনে করছি আমাদের যেমন দ্বীপ, এরকম বহু দ্বীপ আছে। ওই সব নদী কেটে কেটে বেরিয়ে ছোটো ছোটো, আবার ছোটো ছোটো নদী বেরিয়ে গেছে।
ধরি।
আচ্ছা, ভেটকি মাছগুলো কত বড়?
ও ভেটকি মাছগুলো আপনার 15-16 কিলো করে পাওয়া যায়। ও ভেটকি পেলাম এখানে, তো আপনার রেতে ছেড়ে দিয়েছে তো ফেসবুকে, ফেসবুকে ছেড়ে দিয়েছে তো, ও তো আমরা পেয়েছিলাম দুখানা।
ওরকম ওরকম বড় বড় ভেটকি? বাপ রে বাপ, এত বড়!
হ্যাঁ, এরকম বড় 15-16 কিলো করে ভেটকি ওই ফেসবুকে তো আপনার দিল, দেখেননি?
আচ্ছা আচ্ছা, তা এই ভেটকি এখানে কেমন দামে বিক্রি হয়?
এখানে আমাদের 580 টাকা করে দেয়, 560 টাকাও দেয়।
মানে ওরকম বড় ভেটকি।
হ্যাঁ,
আর যেগুলো দেখা যাচ্ছে 1-1.5 কিলো
ওগুলো আপনার 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
500 টাকা। আচ্ছা, বা কখনো এই যে জঙ্গলে তো যান নিশ্চয়ই, আপনারা তো খাড়ির ভিতরেই যান, তো গেলে বাঘের বা কুমিরের তো একটা ভয়।
হ্যাঁ, জঙ্গল, হ্যাঁ, খাড়ির ভিতরে আমরা জাল দিই। না, কুমিরে আমাদের সঙ্গে দেখা খুব কম হয়, ওরা নদীতে থাকে, আবার একটু বিলে জায়গা হলে বিলে জায়গায় আবার থাকে। আমাদের দেখলে ওরা নেমে চলে যায় নদীতে, হ্যাঁ, গভীর নদীতে চলে যায়, জল ভারী জায়গায়। আর বাঘের সঙ্গে আমাদের দেখা খুব কম হয়। মা বোন নাম করে আমরা যাই তো, আমাদের সঙ্গে খুব দেখা হয় না। তাই এমনি দেখা যাচ্ছে যে আমরা যখন কাঁকড়া ধরি উপরে মালে উঠে, জঙ্গলের ভেতরে উঠে, তখন দেখা যাচ্ছে যে ওই একদিন কি দুদিন চলেছে, তার ওই বড় বড় কর মানে হাতে থাবা, সেইগুলো আমরা লক্ষ্য করি যে থাবাগুলো পড়েছে।
হুম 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 হুম। ঠাকুর না করুক আপনাদের জন্য ক্ষতি না হয়।
হ্যাঁ, না, ঠাকুর ইচ্ছায় এই পর্যন্ত আমাদের কুমিরমারি এই আপনার বাংলা ফরেস্টের অফিসের দ্বারা কোনো দিন আমাদের অসুবিধা হয়নি। তা এখন কিছু বলার নেই, কখন কি হবে।
হ্যাঁ, মানে ওই পারটা যে ফরেস্টটা আছে ওটা হচ্ছে বাগনা ফরেস্ট,
হ্যাঁ, এটা হচ্ছে বাংলা ফরেস্ট, এটা হচ্ছে মরিচঝাঁপি। হ্যাঁ, মরিচঝাঁপি।
মরিচঝাঁপির জঙ্গল।
আর ওটা হচ্ছে ওটাও রায়মঙ্গল, ওখানেও ওরাও জঙ্গল। তাই এইটাই ভয় বেশি মরিচঝাঁপির ভিতরে।
হুম।
এই গত বছর দুই তিন আগে, এখানে বছর দুই আগে এখানে অনেক লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, বিশাল বড় একটা বাঘ ছিল, যাওয়া মাত্র সে আক্রমণ করতো, শিকারি।
আচ্ছা, আচ্ছা, আপনারা তো এখানে জঙ্গলের একটা একটা বাঘের নামও দেন
তো সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার।
না? এমনি আমি একটা ওরকম শুনেছিলাম যে একটা বাঘের নাম দিয়েছে অমুক বাঘ, যে সেই বাঘটা বেশি আক্রমণ করে।
হ্যাঁ হ্যাঁ, না ওই হ্যাঁ ওই সেই বললো যে কি একটা নাম বললো, লাট্টু লাট্টু, কেউ বলে লাট্টু, কেউ অন্যরকম বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও গেলে অনেক লোক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওই 40, 50, 45টা মতন লোক অ্যাক্সিডেন্ট আমাদের একটু মানে মরিচের ভিতরে হয়েছে প্রচুর লোক।
হয়েছে।
মানে সাত জেলায় আমি ব্যাট দিয়ে, সাত জেলায় ব্যাট দিয়ে মোল্লাখালী 9 নম্বর ব্যাট দিয়ে,
এখান থেকে সাতজেলিয়াটা কতটা দূর?
সাত জেলায় তো আমারও তো একটু খেয়াল নেই, তো এখান থেকে সাত জেলা আপনার ছোটো মোল্লাখালী পড়বে, তারপর সব মোল্লাখালী পড়ে তারপর সাত জেলায় বেরিয়ে গেছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
ওই সাত জেলায় ব্যাট নিয়ে,
আর সেই সাতজেলিয়াতে সেই বিধবা পাড়া যেটা, সেটা সাতজেলিয়াতেই তো?
হ্যাঁ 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 সাত জেলায়,
আচ্ছা, সেই বিধবা পাড়া কি এখনো সেইভাবে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে দাদা।
তো বন্ধুরা, আমি চলে এসেছিলাম সুন্দরবন কুমিরমারিতে। তো এখানকার মানুষের জীবন জীবিকা এবং বসবাস এনারা কীভাবে করেন সব কিছুই আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করো। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।